হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। H M T school YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তোমাদের বাংলা চতুর্থ অধ্যায়ের শেষের পরিচ্ছেদ অর্থাৎ চার পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই বানান ঠিককরণ শিক্ষা প্রসঙ্গে কাজী মোতাহার হোসেনের একটা গল্পে বা বন্ধে দেওয়া হয়েছে। এটা এটা হচ্ছে ভুল বানান দেওয়া আছে, তোমাদের সঠিক করে লিখতে হবে। এখন ভুল বানানগুলো কী কী দেওয়া আছে অবশ্যই তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ, বা নিজেদের কাছে একটা বই থাকলে সেগুলো তুমি সুন্দর করে দেখে নেবা। শিক্ষা প্রসঙ্গে কাজী মোতাহার হোসেনের ভুল বানান কী কী চলো দেখে নি। জাতি নির্ণয়, উৎকৃষ্ট শিক্ষা ব্যবস্থা, আকাঙ্ক্ষা, বৈশিষ্ট্য, জাতীয়, পরিপুষ্ট, স্থায়িত্ব, গুরুত্ব, মনোবৃত্ত, উত্তরাধিকার, বয়স্ক, অস্তিত্ব, তারপর তৈরি, বস্তু, জিনিস, পাখির, এগুলো মানে ভুল বানান দেওয়া আছে। অবশ্যই তোমাদের বাংলা ডিকশনারি দেখে, অভিধান দেখে সঠিক বানানটি তোমাদের ছকে লিখতে হবে। তোমাদের একশো দুই পৃষ্ঠা কাজে এ কথাই বলা হয়েছে। তো তারপরে কি কি আছে? পাখির ধরনের প্রবণতা, ইংরেজি সময়ের। আমার এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর যারা চ্যানেলের পাশে আসেন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে তোমরা অবশ্যই এই বাংলা বানানের সঠিক করানোর জন্য এই চ্যানেলটি অবশ্যই ভিডিও যেটা দেওয়া আছে ওটা সুন্দর করে দেখতে হবে এবং চ্যানেলের পাশে থাকতে হবে। কথা না বাড়িয়ে চলো উত্তরটি করার আগে উপরে আরও কয়েকটি বানান অশুদ্ধ দেওয়া আছে, দেখেন ব্যয়, সম্মান, বিদেশি, দেশীয়। চলো কথা না বাড়িয়ে সঠিক উত্তরটি করছি আমি, অনেক কষ্ট করে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানানো হলো। জাতি দীর্ঘ আছে হস্যি হবে, ঠিক আছে। অস্তিত্ব, অস্তিত্ব বানান ব, নির্ণয়, নির্ণয় দন্তান্ন মধ্যে পার্থক্য, ভুল হস্য দীর্ঘ, উৎকৃষ্ট দন্তস্ব মধ্যম পার্থক্য, তৈরি দীর্ঘ আর হস্যি। অবশ্যই ভিডিওটি সুন্দর করে দেখলে বুঝতে পারবে আমি তোমাদের জন্য কত সুন্দর করে অ্যান্সারটি তৈরি করছি। অ্যান্সারটি অবশ্যই সম্পূর্ণ না টেনে ধাপে ধাপে দেখার জন্য অনুরোধ জানানো হলো। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং কে কোথায় থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কোনো বানান ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানানো হলো। সবাই দেখতে থাকুন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।